হ্যাঁ, করিম।
হ্যাঁ।
আরে দোস্ত, অনেকদিন পর দেখা রে।
কায় এটা, মনির?
হ্যাঁ, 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 বস, বস। বস রে, অনেকদিন পর দেখা হইল।
হ্যাঁ।
তো তুই কোটে কোটে বেড়াইলু আজ ভাইও?
আর ভাইও না কইস ভাইও। একে হারাগাছ, সাহেবগঞ্জ, একে সাতমাথা, একে বহু বহু জাগাত ঘুরনু ভাইও। ঘুরিয়া একলা কলা পাইছু। আর 10টা টাকা পাইছু ভাইও সারাদিনে ভাইও। তা তুই ফির কোটে কোটে ঘুরলু দাদা?
আর মুই কইস না রে ভাই, দুনিয়ার একেবারে মরা খাওয়া জাগা, মরা খাওয়া জাগাত গেছনু। এই তোর মনে কর গেনু বাউরা, বড়খাতা, কাকনিয়া, একে সানিয়াজান থেকে শুরু করি পাটগ্রাম, বুড়িমারি, ভেড়ভেড়ি পর্যন্ত গেছুং। টাকা নাই, বাজার খারাপ।
কয় টাকা পাছিস?
10টা টাকা পাইছুং আর রুটি পাইছুং বা দুইটা। সারাদিন কিছুই খাওয়া নাই।
আচ্ছা হোক, তুই তো সারাদিন কিছু খাইস নাই, মুইও সারাদিন কিছু খাওয়া নাই। তো মোরটে কলা আছে, তোরটে রুটি আছে। আয় দুইজনে ভাগ করি খাই। তুই মোক খিলি দে উটি, মুই তোক কলা খিলি
দেও। খুব সুন্দর হইছে, খুব সুন্দর। কত আল্লাহ খাওয়ায় খামু রে আল্লাহ।
নি তো, রেডি হ তো। ভাইও।
হ্যাঁ।
তো মুই তোক খিলি দেও।
দে।
তো তুই মোক এলা খিলি দিস।
দে। খা। অনেকদিন পর দুই ভাই দেখা রে, খা, খা।
ও, দাঁড়ান, হয় নাই, হয় নাই।
কেমন লাগতেছে রুটি? হ্যাঁ?
কাটছি।
কে মনির, এতক্ষণ থাকি যে তোক কলা খিলবার নাকছু, মোর একলা তো কলাই শেষ।
আরে মোরও আরে মোরও তো রুটি শেষ, মোরও তো রুটি শেষ।
তুই মোক কই কই খিলালু?
তোক তো মুই খোয়ানু, তুই মোক কলা কই দিলু। খালি তখন থাকি করতেছিস কলা শেষ, কলা শেষ।
তাহলে আমার রুটি গিলা কায় খাইল?
হ্যাঁ?
বেশি এটা কায় রে?
বেশি।
এই দেখ তো এটা কায় রে? এই, এই, আমার কলা রুটি খাইছে। এ ধর, ধর, ধর।
ধর। ধর, ধর, ধর।